যারা WhatsApp ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটি আমি রিকমেন্ডেড করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ আমি হোয়াটসঅ্যাপে আজ দেখিয়ে দিব বিভিন্ন ধরনের ফন্ট আপনার টেক্সট হিসাবে পাঠাবেন কিভাবে। অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখার সাধারণ লেখার চেয়ে একটু বোল্ড আকারে যাচ্ছে, আবার এখানে আরেকটা লেখার মাঝখানে একটা দাগ দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে লেখাটা হবে লেখার মাঝখান দিয়ে, যেমন আমরা এমএস ওয়ার্ডে মাঝখান দিয়ে দাগ দিই সেটা অটোমেটিক্যালি কিভাবে হবে। আবার এখানে আপনার লেখার মাঝখানে এরকম ব্যাকগ্রাউন্ড কিভাবে হবে, অর্থাৎ আপনি লেখাটি পাঠিয়ে দিয়েছেন, লেখার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করবেন। আবার যদি চান যে একই সাথে আপনি লেখাটা বোল্ড করবেন এবং মাঝখানে একটা দাগ দিবেন, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। আবার লেখাটি যদি ইটালিক ফর্ম অর্থাৎ একটু বাঁকা করে লিখতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি এখানে পাঁচটি বিষয় দেখিয়ে দিব, আপনারা এই পাঁচটি বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। তো প্রথমে যে বিষয়টি হচ্ছে, আমি একটা লেখা যেমন এখানে লিখলাম সাবস্ক্রাইব ডিওয়াইটি চ্যানেল, অর্থাৎ আমার চ্যানেলের যে নামটা ডিওয়াইটি চ্যানেল, আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বললাম। এখন এই লেখাটি যদি আমার বন্ধুকে পাঠিয়ে দিই, তাহলে শুধুমাত্র সেন্ড করার সাথে সাথে বন্ধুর কাছে এই লেখাটি এই ফরম্যাটে চলে যাবে সেন্ড করার সাথে সাথে। কিন্তু আমি যদি চাই না এই লেখাটি একটু বোল্ড আকারে যাবে, একটু কালো বেশি হবে বা ডার্ক হবে, প্রথমে একটা এবং শেষের দিকে একটা স্টার চিহ্ন দিয়ে দিবেন, তখন এই দেখেন লেখাটা অলরেডি বোল্ড হয়ে গেছে। সেন্ড করবেন, এটা বোল্ড হয়ে যাবে। এই লেখাটি যদি আবার ইটালিক আকারে পাঠাতে চাই, অর্থাৎ একটু তেরা আকারে পাঠাতে চাই, তাহলে দেখেন এখানে এই যে আন্ডার স্কোর বলে একটা আমরা যে চিহ্নটা জানি, প্রথমে একটা আন্ডার স্কোর দিয়ে দিবেন এবং শেষে একটা আন্ডার স্কোর দিয়ে দিবেন। দেখেন লেখাটা কিন্তু ইটালিক ফর্মে একটু বাঁকা হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনারা পাঠিয়ে দিলেই ইটালি আকারে হবে। দেখেন এখানে ইটালিক আকারে হয়েছে। যদি লেখার মাঝখানে একটা দাগ দিতে চান, তাহলে মনে করেন এই লেখাটি আমি দিলাম, দেওয়ার পরে আপনাদের কিবোর্ডে যাবেন, কিবোর্ডে গিয়ে এখানে টিল বলি যেটাকে আমরা টিল্ট সংক্ষেপে, তবে আপনারা এই যে ওয়েবের মতো যে চিহ্নটা আছে প্রথমে দিয়ে দিবেন এবং শেষে এরকম ওয়েবের মতো চিহ্নটা দিয়ে দিবেন। দেখেন মাঝখান দিয়ে একটা দাগ এসে গেছে। এখন আমরা যদি চাই না এই লেখাটি বোল্ডও হবে আবার মাঝখান দিয়ে দাগও হবে, সেক্ষেত্রে শুধুমাত্র এই টিল্ডের আগে একটা স্টার দিয়ে দিবেন এবং শেষে একটা স্টার দিয়ে দিবেন। দেখেন এখানে বোল্ড এবং লাইন হয়ে গেছে।